Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি প্রায় এক মাস হতে চললো কোনো ভ্লগ আপলোড করিনি, তো আজকে ফাইনালি ভাবলাম একটা ভ্লগ শেয়ার করাই যায় তোমাদের সাথে। তো আমরা দেখো রেডি হয়েছি, তো যাব হচ্ছে বাবার বাড়িতে। তো বাবার বাড়ি কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভ্লগটা বাবারে বাবা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো রাজকন্যাকে এখন সোয়েটার পরাবো, আমিও সোয়েটার পরবো কারণ ঠান্ডা আছে বাইরে ভালোই। আর চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। রাজকন্যা মামা যাবে তো? ভালো লাগছে, খুব মজা হচ্ছে, বলো ইয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। টাটা করে দাও তো সবাইকে। টাটা।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর আমার ভাই আমাকে আনতে এসেছিলো এবারে, কারণ আমার বর বাড়িতে নেই। আর এবারে কিন্তু বাবার বাড়ি আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, মানে কলাতলা দিয়ে ঘুরে যাচ্ছিলাম, কারণ যেই রাস্তা দিয়ে বাবার বাড়ি যাই সেই রাস্তায় একটু প্রবলেম ছিল, সেই জন্য আমার ভাই বলল এই রাস্তা দিয়েই ঘুরে যাব চল। তাই আমার বেশ ভালোও লাগছিলো কিন্তু, কারণ ওই রাস্তা দিয়ে গেলে সঙ্গে সঙ্গে পৌঁছে যাই, সেই জন্য ভালো লাগে না। তো ভাবলাম ঠিক আছে চলো এটা দিয়েই যাওয়া যাক। আর আমার ভাই সেই সময় এমন কিছু বলছিল যে আমি হেসেই যাচ্ছিলাম, হাসি আর থামছিলই না আমার। তো গল্প করতে করতে বেশ চলে গেলাম। তো চলো আবার তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
বলে ভাত খাবো, চল চল। তো ফ্রেন্ডস, আমি কালকে এসে তো আর ভিডিওটা করা হয়নি কন্টিনিউ, কারণ ফোনে চার্জ ছিল না। তো আজকে সকাল থেকে আবার স্টার্ট করলাম। পড়ে যাবি মাম্মাম, পড়ে যাবি। তো এই যে আমার মা, মা মাম্মি। তো এই যে দেখো মা, আর এই যে দিদি, শেষদি, আমরা এখন বসে বসে গল্প করছি। তো আরো একটা আমার দিদি আসবে, আমার মেজদি আসবে। তো অনেক দিন পর আবার আমরা একসাথে হয়েছি। ওমা, আমরা কেন এসেছি বলে দাও তো।
এই যে আমাদের মা শেতলার পুজো, গান হবে, তাই জন্য মেয়েদেরকে নিমন্ত্রণ করেছি, সবাই এসেছে।
তো আমার দিদি আছে আর আমি কালকে এসেছি, আজকে মেজদি আসবে। বড়দি আসতে পারবে না, ওর একটা বিয়ে বাড়ি আছে।
আজকে কিন্তু আমাদের ঠান্ডার উপোস, পান্তা ভাত খেতে হয়।
এত ঠান্ডাতেও পান্তা ভাত?
হ্যাঁ, নিয়ম যেটা করতেই হবে, মায়ের পুজো, ওটা তো অমান্য করলে হবে না। পান্তা ভাত, কত কিছু ভাজাভুজি হয়েছে।
তো অনেকদিন পর মায়ের আদর, কে কে মায়ের আদর খেতে ভালোবাসো? সবাই ভালোবাসে। তো
এই যে আমরা একটা পুটকু দেখেছি, টিন টিন, কি দুষ্টু জানো, একটু বকে দিও তো, একটু যেন শান্ত হয়ে যায়।
কারোর কথা শোনে না, মা আমার বাড়িতে এসেও সে একই।
আর
ঠাকুরকে খেতে দেয়া ছিল, এই যে আমার রাজকন্যা গিয়ে তুলে ওকে খেয়ে নিল। তো আমার মায়ের ছোট্টখাট্ট ঠাকুরের এ দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো এই যে দেখো, এটা আমার মায়ের ঠাকুরের সিংহাসন, এখানে আছে রাধা কৃষ্ণ ঠাকুর। আর মা খুব সুন্দর কিন্তু এই ফুলের মালা টালা দিয়ে ডেকোরেশন করে রেখেছে। আর এই যে সেবা দেওয়া হয়েছে আজকে একাদশী। তো এখানে আমাদের গোপু সোনা, আমাদের গোপু দাদা এটা, আমাদের থেকেও বড় গোপু দাদা। হ্যাঁ, আমার মায়ের প্রথম সন্তান। দারুণ লাগছে, খুব সুন্দর মা সাজানো হয়েছে। তো এই যে আমার মা, ভাই, দিদি ওরা সবাই বেড়াতে গিয়েছিল পুরী ভ্রমণে, তারই একটা ছবি বাঁধানো আছে। হ্যাঁ, আমার ভাইয়ের একটা মানত ছিল সেই জন্য। তো এবার টিফিন করব, তো চলো টিফিন ফিফিন করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
3টা চেয়েছিলিস কালকে? সে নাকি তোকে বলছিল ক টাকা নিবি, আর তুই বললি 3 টাকা।
তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট, আমার পুরো টিফিন ফিফিন হয়ে গেছে। আর ওই যে দেখো আমার রাজকন্যাকে নিয়ে আমার দিদি আর দিদির ছেলে কি করছে, চলো দেখি। ওই কি করছিস তোরা? কি নাইস লাগছে দেখ, বীজ তো দিদি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার হবে।
ইয়ে আমরা এই মাঠে আগে কত খেলা করেছি বল, সত্যি ভাবলেই অবাক লাগে। এখন চাষবাস হয়ে এটা হচ্ছে এক ঘড়ির মাঠ। এক ঘড়ির মাঠ মানেই আমাদের ছোটবেলা। এইখানে যত রকমের খেলা আমরা সব খেলেছি। সত্যি এই মাঠটার কথা মনে হলেই না ছোটবেলার কথা মনে পড়ে যায়। এখন সে সবই স্মৃতি।
ছোটবেলাটা আর একবার ফিরে পেতে চাই সত্যি, কিন্তু আসবে না ফিরে। তো আমি জানি আমরা মানে এই এক ঘড়ির মাঠে খেলেছি, আমার অনেক সঙ্গী আমার ভ্লগ দেখছে। তো তোরা যারা যারা আমার ভ্লগ, এই ভ্লগটা দেখছিস, তোদের কি এই মাঠটার কথা মনে আছে? দেখ মাঠটাতে এখন চাষবাস হচ্ছে, আগে আমরা কত খেলা করেছি। তো তোরা যদি দেখে থাকিস কমেন্ট বক্সে ছোট্ট করে হাই লিখিস। তো সত্যি খুব মিস করছি, তোদেরকেও মিস করছি, আর এই মাঠটাকে দেখে তো সত্যি সেসব কথা মনে পড়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো, এখন এই যে আমরা খেলবো কক ব্যাট, চলো কক ব্যাট খেলবো। না তুমি কক ব্যাট খেলবে? হ্যাঁ এই তো নেবো তো, চলো চলো দাও, ওখানটাতে খেলবো, ওখানটায় খেলবো, চলো। দেখো এখন আমার রাজকন্যা কক ব্যাট খেলবে, নাও মারো মাম মাম। না মারতে হবে তো ভালো করে, আগে আইসি মার। হয় ও ফেলে দেবে জলেতে। তাই সাইকেল আসছে। এবার আমি খেলবো, তুমি এবার দাদার সাথে দাঁড়াও। দারুণ দারুণ হচ্ছিল। গাইস আমার রাজকন্যার জ্বালায় কক ব্যাট তো খেলাই যাচ্ছে না, ওই যে দেখো ব্যাট নিয়ে মারামারি করছে। তো আমরা এখন আর খেলবো না, খেলা শেষ। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তারপরে রাত্রিরে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি মা মনসার গান শুনতে, মানে যেই উপলক্ষে বাবার বাড়িতে আসা সেই জন্যে। তো আমরা সবাই সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমার মেজদিও চলে এসেছে। তো চলো সেখানে গিয়ে একটু মা মনসার গান শুনবো, যদি ভালো লাগে থাকবো, আর না ভালো লাগলে কিছুক্ষণ থেকে চলে আসবো, কারণ এত বাচ্চা নিয়ে যাচ্ছি, বেশি দেরি করা ঠিক হবে না। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা পিছন দিকে বসেছি।
শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ।
এবারে আসি আমার রাজকন্যার দুষ্টুমিতে। তো এই যে অনেকক্ষণ ধরে বসেছিল, তো এবার ওকে নিয়ে যেতে হবে সেই বাঘ সিংহ যারা সেজেছিল তাদের কাছে। একদম আসরের মাঝখানে উঠে পড়েছে একটা দাদুর হাত ধরে। তো সেই দাদুটাও শুনবে না আর আমার রাজকন্যাও ছাড়বে না তাকে, তো ও যাবেই। তো অনেক রিকোয়েস্ট করার পর যখন দেখছে দাদু শুনছে না, তো সেই জন্য একা একাই চলে যাচ্ছে। একদম আসরের মাঝখানে উঠে পড়েছে কিন্তু। আর কত বাচ্চা সেই সিংহ বাঘগুলোকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু আমার রাজকন্যার সেসবে কোনো ভয় নেই, ওকে নিয়ে যেতেই হবে।
কি হয়েছে মা? আর থাকবে না, থাকবে না,
আর থাকবে না, আর থাকবে না।
বাড়ি যাবে? ও
তো আমার রাজকন্যা আর কিছুতেই থাকবে না, ও কান্না ধরেছে, এবার বাড়ি যাব। তো সেই জন্য আমরা সবাই উঠে পড়েছি, আর শুনবো না মা মনসার গান, আর এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার সময় দেখলাম এখানে হচ্ছে ডিম খেলা। তো আমার মা, দিদির বোন, দিদি ওরা সবাই বললো চলো আমরা একটু ডিম খেলবো। তো আমিও সবাইকে খেলতে দেখে বললাম চলো আমিও একটু ডিম খেলি। তো তারপর আমরা একটু ডিম খেলা খেললাম। আমরা সবাই মিলে কত আশা নিয়ে খেলতে গেছিলাম, কিন্তু কারোরই ভাগ্যে কোনো ডিম লাগেনি। তো কি আর করা যাবে, আমাদের সেদিন লাক ছিল না। কিন্তু আমার রাজকন্যা একটা ডিম পেয়েছে, মানে ওই দাদুটা ওকে ভালোবেসে একটা ডিম দিয়েছে।
তুমি ডিম খেলে ডিম পেয়েছো? কততে ফেলেছিলে? কত ফেলেছিলে? এই খোসা শুদ্ধ আছে ওটা। আমায় একটু দে রে। খেলবো না, আমাকে কেউ দেয় না, দে না রে।
তো ওখানে কিন্তু তেমন কোনো দোকান ছিল না, একটা মাত্র দোকান ছিল, তাতে বেশি কিছু ভ্যারাইটিস ছিল না, এই পাঁপড় ভাজা, ছোলা এইসবই ছিল। তো যাই হোক, এখানেই আমার ভিডিও স্টপ করলাম। ব্লগ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে।